জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমিও ভগবানের আশীর্বাদে বেশ ভালো আছি। বন্ধুরা, আমার গোপাল সোনাকে স্নান করানো হয়ে গেছে। এখন আমি শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা মহারানীর বিগ্রহ কাঁসার থালায় বসিয়েছি অভিষেক করাবো বলে, এবং এই পুজো করলে কি ফল পাওয়া যায় আজ এই নিয়ে আলোচনা করব। শ্রী জগন্নাথ দেবকে বিষ্ণুর পুরুষোত্তম রূপ হিসেবে পূজিত করা হয়। কৃষ্ণায়ত সম্প্রদায়, উদাহরণস্বরূপ গৌড়ীয় বৈষ্ণবরা তাকে কৃষ্ণের সাথে দৃঢ়ভাবে চিহ্নিত করেছেন। গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যে বলভদ্র হলেন বড় ভাই বলরাম, জগন্নাথ হলেন ছোট ভাই কৃষ্ণ এবং সুভদ্রা হলেন কনিষ্ঠ বোন। জগন্নাথ ওড়িয়া হিন্দু ধর্মের মধ্যে সর্বোচ্চ দেবতা, পুরুষোত্তমা এবং পরাব্রাহ্মণ। বেশিরভাগ বৈষ্ণব হিন্দুদের কাছে, বিশেষ করে কৃষ্ণদের কাছে জগন্নাথ হল কৃষ্ণের একটি বিমূর্ত উপস্থাপনা, কখনো কখনো বিষ্ণুর অবতার হিসেবে। অম্বুবাচীর সময়সূচি ভারতীয় সময়ানুযায়ী দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের বাইশে জুন শনিবার সকাল আটটা তেতাল্লিশ ঘটিকা থেকে পঁচিশে জুন মঙ্গলবার রাত নটা আট ঘটিকা পর্যন্ত অম্বুবাচী পালিত হয়। অম্বুবাচী থাকলেও বাইশে জুন ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসবে অংশ নিতে পারবেন। ভগবানের নিত্য সেবা পূজাও করা যাবে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের পূর্ণিমাতে উদযাপিত হয় জগন্নাথ দেবের স্নানযাত্রা মহোৎসব, জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। প্রাচীন শাস্ত্রে রয়েছে, স্নানযাত্রায় অংশগ্রহণ দর্শন করলে তাকে আর জননী জঠরে জন্ম নিতে হবে না, অর্থাৎ তার পুনর্জন্ম হবে না। বাড়িতে যদি আপনার শ্রী জগন্নাথ দেব, বলদেব ও সুভদ্রা মহারানীর চিত্রপট থাকে, তাহলে ওই বিগ্রহে দুধ, দই, ঘি, চিনি প্রভৃতি পঞ্চামৃত এবং জলধারা দ্বারা অভিষেক করে আরতি করে নেবেন। তারপর ভোগ নিবেদন করুন। এই দিন উপবাসের আবশ্যকতা নেই। শ্রীকৃষ্ণের প্রসাদ গ্রহণ করুন, আমিষ আহার করবেন না। অম্বুবাচী হল শাক্তমতীয় বাৎসরিক লোকাচার। পঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয়। ধরিত্রী মাতা খুব উর্বরতা লাভ করে বলে মনে করা হয়। তবে কামাখ্যা দেবীর মন্দিরে এই অম্বুবাচী পালন করা হয়। তাহলে তিন দিন কী কী নিষেধ, কী কী করবেন না? অবশ্যই আমিষ আহার বর্জন করবেন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল, মাশরুম খাবেন না। নেশাদ্রব্য, চা, পান, কফি, বিড়ি প্রভৃতি বর্জন করবেন। দুধ ক্রীড়া, তাস, পাশা, জুয়া খেলা করবেন না। কৃষিকাজ, গৃহপ্রবেশ, বিবাহ সংস্কার করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ পরিহার করবেন। আর এই তিন দিন কী কী করবেন?
ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে হাতে গঙ্গা জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে তিনবার গায়ে জলটা ছিটিয়ে নেবেন। তারপর আপনি হরিনাম জপ করুন, মালা জপ করুন, ভগবানের পূজা অর্চনা করবেন, ভগবানের নাম জপ করবেন, ভগবানকে ভোগ নিবেদন করুন এবং ওই ভোগ নিবেদন করার পর আপনি মহাপ্রসাদ গ্রহণ করুন, গীতার অধ্যয়ন করুন। এই সময় মিথ্যা ভাষণ, পরনিন্দা, পরচর্চা পরিহার করবেন। এই সময় লক্ষ্য রাখবেন আপনার কথায় কেউ যেন কোনো কষ্ট না পায়। যতটা পারবেন কম কথা বলার চেষ্টা করবেন। সবসময় ঠাকুরের নাম জপ করতে থাকবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। নতুন ভিডিও নিয়ে আবার পরে আপনাদের সাথে দেখা হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ, রাধে রাধে।